হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো আজ আমরা সবাই খুব আনন্দিত। আমার মামাতো বোনের বিয়ের পর এই প্রথম যাচ্ছি, আমরা সবাই মিলে তার শ্বশুর বাড়ি যাচ্ছি। তো সবাই মিলে রওনা করে দিলাম, আমি, ভাইয়া এবং ভাবিরা সবাই পথে নানান গল্প গুজব করেছি আমরা। সাতটা গাড়ি আগুন লাগছে, সেই এই গাড়ির ভিতরে এই দুইটা গাড়ি আমি এই দেখলাম যে কতগুলো মানুষ মারা গেছে, একজনের ভুলের কারণে কত মানুষের জীবন চলে যায় এভাবেই। সেই কথা বাদই রাখি। তো আমি এখন আমার নানাকে নিতে আসছি এখানে, আর আমরা বাসও খুঁজছি, বাস পাচ্ছি না, সেজন্য হতাশ হয়ে যাচ্ছি। বিয়ের পর যখন মেয়েরা সর্বপ্রথম শ্বশুর বাড়ি যায় তাদের তখন তাদের মনে নানান ধরনের অনুভূতি থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার সেই নানার জন্য অপেক্ষা করছি, সেই নানা চলে আস। দীর্ঘ পথযাত্রার পর তো চলে আসলাম আমাদের বোনের শ্বশুর বাড়ি। আজকে দিনটা ছিল শুক্রবার, সেজন্য নামাজ পড়তে গেলাম। তো নামাজ পড়ে শেষে চলে আসলাম বাসার দিকে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার প্রাণ প্রিয় আমার বড়, এই মানুষটা আমাকে এত পরিমাণে ভালোবাসে আপনাদের বলে বোঝাতে পারবো না, আমাকে অনেক সাপোর্ট করে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম মসজিদে, মসজিদে নামাজ পড়া শেষে চলে আসলাম আমরা সবাই। তো আমার ভাইয়া দৌড়ে আসতেছে আমাদের কাছে মেরিয়ে। মির্জাপুরের ভিতরে সবচেয়ে সুন্দর মসজিদ সম্ভবত আমার মতে এটাই। ঠিক আপনাদের কাছে বলাই হয় না যে আমার মামাতো বোনের শ্বশুরবাড়ি কোথায়, এটা হচ্ছে টাঙ্গাইলে। এখন আমরা সবাই এখন বিশ্রাম নিচ্ছি, ভাইয়েরা সবাই শুয়ে রয়েছে আর আমি এখান থেকে বসে রেস্ট নিচ্ছি আর ভাবছি কখন যাবো বাসায়। তো আমাদের গাড়ি আমাদের চলে আসছে, তো আমরা সবাই এখন যাব আমাদের বাসার উদ্দেশ্যে রওনা করে দিলাম। আমার হাতে একটা ব্যাগ ছিল, সেই ব্যাগটা আমি ভাইয়ের কাছে দিয়ে দিচ্ছি, ভাইয়া রেখে দিচ্ছি। ও এখন আমার সিটে আমি গিয়ে বসে পড়বো। আমার দুলাভাই তো অনেক বাজার করলেন, তো আমি এখান থেকে তাদের জন্য অপেক্ষা করতে আছি। এখন তিনি আরো কিছু জিনিস কিনতে গেছে। বাজারটা খুবই জমজমাট, দেখুন আপনারা, দেখুন কত মানুষ আর কত রকমের জিনিস এখান দিয়ে। এখান দিয়ে সবকিছুই পাওয়া যায়। আসলে ঢাকা শহর এমন একটা শহর, এখান দিয়ে মনে করেন টাকা থাকলে সব পাওয়া যায়। তো বাজার করা শেষে চলে আসলাম বাস। বাহ, খাবারটা তো দেখতে খুবই সুন্দর, নিশ্চয়ই খুব মজাদার হবে। তো ভাইয়ারা সবাই চলে আসলো, তাদের সাথে আমি বসে পড়লাম খেতে। দুলাভাইও আমার পাশে বসেছে, সেটা অসাধারণ লাগছে। ভাইয়া আমার মনে করেন পাশে আমার অনেক টেক কেয়ার করছে ভাইয়া, যে ভাইয়া কি লাগবে, ভাইয়া এটা খাও এটা খাও, না ওইটা ভাইয়া ভালো হচ্ছে, ভাইয়া খাচ্ছ না কেন, মানে অনেক টেক কেয়ার করছে ভাইয়া আমার। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।